রেডিমেড কিন্তু থাকে না। একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের রেডিমেড কিন্তু থাকে না। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এবং একটা জিনিস মনে রাখবেন, Pathan Bazar এর টার্গেট যে হোলসেল থেকে কমে হচ্ছে খুচরা দিব, আর আমাদের হোলসেল থেকে কমে না, হোলসেল থেকেও দুই তিনশো টাকা করে হচ্ছে কমে আমরা Pathan Bazar আপনাদেরকে হচ্ছে খুচরা প্রাইসে প্রোডাক্টগুলো দিচ্ছি। বাংলাদেশের ইতিহাসে এই শার্টিং ফেব্রিক্সের মধ্যে, এই ফেব্রিক্সের মধ্যে একমাত্র Pathan Bazar যেটা রেট আমরা দিছি খুচরা প্রাইস মাত্র নয়শো, যেটা একটা আনস্টিচ লোন কিনতে গেলে লাগে। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর বুধবারে আমাদের খুলনা শোরুম কিন্তু ওপেনিং হবে, সবাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ। এবং কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আশা করি যে ইনশাআল্লাহ জানাবেন। এবং রেডিমেড কে কে নিছেন, যারা নিছেন তাদের কাছ থেকে অবশ্যই একটা রিভিউ চাই। আসসালামু আলাইকুম, আর কে রনি, ময়মনসিংহ এর ম্যানেজার। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? খুব অ্যাক্টিভ, খুব আন্তরিক। আপনারা যারা ময়মনসিংহে, আমার মনে হয় একদম জিরো কমপ্লেইন, আপনারা ময়মনসিংহ শোরুমে যাবেন। তাসিন রহমান, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি ওয়ালাইকুম সালাম, আল্লাহ তাআলা রাখছে ভালো। বাটিক থ্রি পিস আনহেন সাবরিনা পারামানিক আপু, সরি। ওয়ালাইকুম সালাম। আমাদের রাজশাহী ব্রাঞ্চের পাইলট জামিল হোসেন, উনিও খুবই আন্তরিক, ওনার ব্রাঞ্চেরও ইনশাল্লাহ রিভিউ শুধু বেস্ট না, সুপার ডুপার বেস্ট। এবং এই ব্রাঞ্চগুলো আপনারা রাজশাহীতেও পাবেন এবং এগুলা ইনশাআল্লাহ আপনারা ময়মনসিংহে পাবেন, আমাদের রংপুরে পাবেন, সিলেট পাবেন, প্রতিটা ব্রাঞ্চে পাবেন। Thirty eight, forty, forty two, forty four, forty six আপনারা চারটা সাইজে, পাঁচটা সাইজে পাবেন, অর্থাৎ আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। ফুল ক্যাশ অনে ডেলিভারি নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? রুবি আক্তার। একটা জিনিস মনে রাখবেন, আমাদের মিশন ভীষণ ফোকাস হচ্ছে একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা। একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের হচ্ছে ইনকাম সোর্স। ভাই, ব্যবসার মাধ্যমে মানবতার সেবা করা যায়। মাঝে মধ্যে তো ধরেন মাথায় তো শয়তানের ধোকা যে না প্রফিট করি, এই করি, ওই করি। তাই এবারও টার্গেট নিয়েছি ইনশাআল্লাহ রমজানে আমি আরো প্রোডাক্টের দাম কমাই দিব, আরো লাভ আরো করে দিব, প্রয়োজন কোয়ান্টিটি বিক্রি করলে আল্লাহ তাআলা বারাকা দিয়ে দিবে ইনশাআল্লাহ। তাই আরো দেখা গেছে প্রফিট কম করে সেলটা যাতে বেশি হয় আপনারাও দোয়া করবেন। এবং ইনশাআল্লাহ ভ্যারাইটিস কালেকশন থাকবে, ভ্যারাইটিস পাকিস্তানি থেকে গিফট থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে Pathan Bazar এর বাইরে এবার আর যাইতে হবে না, ওই পরিমাণ কালেকশন আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ভাইয়া উত্তরা ব্রাঞ্চে আমার পার্সেলটা কি কনফার্ম হয়েছে? একটু উত্তরা ব্রাঞ্চের ম্যানেজারের কাছে একটু জিজ্ঞাসা করেন, আমি আসলে ওই পেজটা আমরা অ্যাক্টিভ না, ওইখানে একটু জিজ্ঞাসা করতে হবে। একটা জিনিস মাথায় রাখেন, এই যে জর্জেটের যে থ্রি পিসগুলা এক্সট্রা প্যাসেজ দিয়ে যে কাজ করা যে থ্রি পিসগুলো, যেগুলো আমরা খুচরা প্রাইস দিচ্ছি কত, মাত্র
নশো টাকা।
নয়শো টাকা। এটা হচ্ছে যে ফেব্রিক্সটা, আলহামদুলিল্লাহ, এটা যে প্রিন্টগুলা দেখেন আপনার হাতায়, মানে এটা হচ্ছে কট সেলাই করা, কট হান্ড্রেড পার্সেন্ট ওভারলক। আমার কোনো কমপ্লেন আছে? আমাদের কোনো কমপ্লেন আছে? Zero complain. আলহুদা এস, এটা হচ্ছে এস সাইজ, অর্থাৎ থার্টি এইট থেকে ফর্টি সিক্স। একটা জিনিস মনে রাখেন, সালোয়ারটা একটু দেখেন, ঢোলাটা একটু দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা। আরে ভাই, এক কালার দিয়ে বিক্রি করে বারোশো টাকা বাজারে, এক কালার প্রিন্ট মানে এক কালার সালোয়ার দিয়ে বাজারে বিক্রি করে এক হাজার বারোশো। আমরা Pathan Bazar ওইটাই ডিজিটাল প্রিন্ট করে বডির যে কাপড় ওই সেম কাপড়টা দিয়েই আপনাদেরকে দিচ্ছি নয়শো টাকা। অনেকে বলে আমরা পাগল হয়েছি, আমরা পাগল হয়েছি, হ্যাঁ আপনাদেরকে জিতাই দিচ্ছি, এটাই আমাদের সফলতা। একটা জিনিস অলওয়েজ মনে রাখবেন, আমাদের মেইন টার্গেট হচ্ছে টাকা হিসাবে একটা ভালো জিনিস দেওয়া, হোলসেল থেকে কমে দেওয়া। ইনশাআল্লাহ আমরা যাতে ধারাবাহিকভাবে দিয়ে যেতে পারি, আপনারা এই দোয়াটা করবেন। একটু দেখেন, একটু দেখেন, যেটা হচ্ছে একটু দেখেন ইনশাআল্লাহ, এগুলা এগুলা বলার অপেক্ষা লাগে না। থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত, থার্টি এইট থেকে ফর্টি সিক্স, গলায় পিনটক, স্লিভের অংশ পিনটক, নিচে পিনটক, থার্টি এইট থেকে ফর্টি সিক্স। আমাদের সত্তর হাজি মেনশন টেরিবাজার মেন রোড, মনে রেখোর অপোজিট হচ্ছে Pathan Bazar. যারা যান নাই, যারা মেলা করেন, বিভিন্ন দোকানদার, আমি বলবো হ্যাঁ চিটাগাং ব্রাঞ্চ আমাদের যান। হোলসেলের জন্য Pathan Bazar সেকেন্ড কোনো অপশন নাই। এবং এখন ইনশাআল্লাহ আন্তরিকতা পাবেন, সার্ভিস পাবেন, জিরো কমপ্লেন। চিটাগাং ব্রাঞ্চও কিন্তু বর্তমানে জিরো কমপ্লেন। একটু দেখেন সালোয়ারের ডোলাটা দেখেন, এক্সট্রা হাইতে সেলাই করা, কোয়ালিটি আলহামদুলিল্লাহ। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমি আপনাদেরকে সবসময় সুস্বাগতম জানাবো যে আপনারা সরাসরি আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। গল্পতে কোনো রকম মানে গল্প দিয়া কোনো কিছু চলবে না। একটু দেখেন আলহামদুলিল্লাহ রেডিমেড, যেটা হচ্ছে নাইন হান্ড্রেড টাকা, অনলি নয়শো টাকা, আটত্রিশ থেকে ফর্টি সিক্স সাইজ।
ছেচল্লিশ,
এই যে দেখেন গলা, এই যে পিনটকের কাজ, স্লিভের মানে নিচে কাজ, হাতায় কাজ, কাজ আর কাজ আর কাজ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমরা সময়ের সাথে যাতে আরো নিত্য নতুন কালেকশন দিতে পারি, এই দোয়াটা সবাই করবেন। একটু দেখেন সালোয়ারটা, একটু দেখেন ওড়নাটা দেখেন। আরে ভাই এগুলো দেখলেও তো শান্তি, এগুলো দেখলেও শান্তি। একটু দেখেন, কোনো ভুসকা ওঠা, কোনো রকম কোনো কালার ওঠা, কোনো রকম কোনো প্রবলেম ইনশাল্লাহ ফেস করতে হবে না। আটত্রিশ থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত একদম রেডি।
ছেচল্লিশ,
আমাদের প্রতিটা ব্রাঞ্চে আছে, প্রতিটা ব্রাঞ্চে। আপনি যদি পেজ অনার হন, welcome, আসেন, সুস্বাগতম। আপনারা যদি সব থাকে আমি বলবো আসেন, আপনি যদি বাসা বাড়িতে বিক্রি করেন আসেন। কারণ ভাই এই ডিজাইন, এই লোনের ডিজাইন সারা বাংলাদেশে সেম। Pathan Bazar ভিডিওতে আসবেন না, আরেকজন কি আরেক দেশের প্রোডাক্ট বিক্রি করে, ঘুরে ফিরে এই সেমই ডিজাইনগুলা, লোনের কালেকশন ম্যাক্সিমাম সব শোরুমে একই রকম। তা আমি বলবো কমে নিয়ে কমে বিক্রি করেন, বাজারটা গরম থাকবে ভাই, বাজারটা কমে গরম থাকবে। আমরা যে রেটটা দিব হোলসেল, আপনি মোটামুটি একটা বাজারে থেকে অনেক কমে ইনশাল্লাহ যে টাকায় হোলসেল কিনেন রেডিমেড, ওই টাকা আপনি বিক্রি করতে পারবেন, বাংলা কথা।
আর চ্যালেঞ্জিং মার্কেট ভাই, কাস্টমার কেউ কারো না, কেউ কারো কাস্টমার না। আপনি রেট কম দেবেন, আপনার কাছে কাস্টমার। আর আপনি যেগুলো নেন ওগুলো থেকে এটা আরো আরো কোয়ালিটি ভালো। আমাদের রেডিমেডের কোয়ালিটি আরো ভালো আলহামদুলিল্লাহ। ফেব্রিক্স কোয়ালিটি সব হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের নন কোয়ালিটির কোনো প্রোডাক্ট আমাদের নাই, কোনো নন কোয়ালিটির প্রোডাক্ট নাই। এবং পিওর কটন, এটা কটন মেশিন নয়, কোনো সাবলিমিশন কোনো পলিস্টারের প্রোডাক্ট Pathan Bazar সেল করে না। এর জন্য আপনাদেরকে সুস্বাগতম। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য, অর্থাৎ নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। ভাই গল্প দেওয়া কোনো কাজ নাই, কাজ হচ্ছে রেজাল্ট। দিন শেষে লাগবে হচ্ছে রেজাল্ট। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। এবং কিছু ডিজাইন আছে যেটা হচ্ছে মাত্র ষোলোশো টাকা করে বিক্রি করতেছি। এটা হচ্ছে শার্টিং ফেব্রিক্স, যেটা গলায় কাজ, প্যানেলে কাজ, সালোয়ারটা প্রিন্ট, এগুলোও আটত্রিশ থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত। এগুলো মনে হয় অলরেডি শেষ, শেষের দিকে। দেখেন ডে বাই ডে আমার ডিজাইন কমতেছে, ডিজাইন কিন্তু বাড়ে না, ডে বাই ডে আমার ডিজাইন কমে। এর জন্য আমি বলবো যারা নিতে চান খুব দ্রুত দ্রুত এগুলো নিয়ে।